মাংস খাওয়ার পরে ভিন্ন রকম খাবার খেতে ইচ্ছে করে, ভর্তা, ভাজি, এইরকম ছোট মাছ ফ্রাই। আসলে যতই বলেন এই মাংস, বড় মাছ, এই ধরনের খাবারগুলো কিন্তু একবেলা একক্তই ভালো লাগে, তারপরে কিন্তু আর ভালো লাগে না। এই যে দেখতে পাচ্ছেন পুঁটি মাছ, খুবই সাধারণ একটা মাছ, অতি সাধারণ মাছ। এই মাছের টেস্টের কথা যদি বলতে যাই, অতুলনীয়। কেননা এই মাছ কটা হচ্ছে নদীর এবং ডিমওয়ালা মাছ, এই জন্য এই মাছের এত টেস্ট। আগে আমরা কিন্তু অনেকেই মাছ খেয়েছি এই পুঁটি মাছ, এই মাছই 150 টাকা ধরা হিসাবে কিনতে পাওয়া যেত। এখন এই মাছ যদি খেতে চান খুঁজে খুঁজে নিয়ে আসতে হয়, ভিআইপি মাছ হয়ে গিয়েছে এই মাছ। যতই বলেন বড় মাছ, বড় মাছ আপনি একক তো খেতে পারবেন, এই বড় মাছ কিন্তু সব সময় খাওয়া যায় না। ছোট মাছ যেভাবে খাওয়া যায়, বড় মাছ বলেন মাংস বলেন, এগুলোর ধারের কাছে এই মাছ নয়। যাই হোক, মাছগুলো কিন্তু আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে হলুদ, মরিচ, জিরার গুঁড়ো দিয়ে 15 মিনিট মেখে রেখেছিলাম। তারপর দেখেন সরিষার তেল দিয়ে মশমশা করে ভেজে এই মাছ আমি গরম ভাত দিয়ে খেয়েছি। যত ছোট মাছ হবে তত আমার পছন্দ। তারপরে এই রকম যদি পুঁটি হয়, ডিমওয়ালা পুঁটি, সেটা তেলে ভেজে গরম ভাত দিয়ে মশমশা করে যদি খাওয়া যায়, সেটা তো আরও অনেক টেস্ট। আর তাও আবার ডিমওয়ালা পুঁটি, সেই রকম মজার ছিল। তারপরেও ফির আবার মাংস খাওয়ার পরে এই রকম আইটেম যদি থাকে পাতে, তাহলে বোঝেন কী রকম লোভনীয় লাগে। মাংস খেতে খেতে তো অনেকজনের মুখে কড়া পড়ে গেছে, মাংস খেতে ইচ্ছে করছে না। মাংস ছাড়া যখন মাংস থাকবে আর এই আইটেম থাকবে, তখন আর মাংস থেকে কেউ হাত দিয়েও ছোবে না, এইটাই দেখবেন কাড়াছিড়া করে খেয়ে যাবে সবাই। আমি এই মাছ ভেজে এতটুকু ওয়েট করিনি, গরম ভাত নিয়ে সঙ্গে সঙ্গে খেয়েছি, এতটা মজা ছিল এই মাছ ভাজা।
আমার মতো কে কে ছোট মাছ খেতে পছন্দ করেন? আসলে ছোট মাছ কিন্তু খাওয়া যায়, এটা কাটার যে কষ্ট সেটা অতুলনীয় কষ্ট, কিন্তু খাওয়ার সময় কিন্তু আবার অতুলনীয় স্বাদ। তো যেটাতে একটু কষ্ট আছে ওটাতে একটু স্বাদ হবে, এটাই স্বাভাবিক। হাজব্যান্ডকে বলেছিলাম আমি এই রকম পুঁটি খাবো, সে কিন্তু বাজার থেকে খুঁজে খুঁজে এনে দিয়েছে, কিন্তু সে টাচও করেনি, কাটার ভয়তে সে মাছ খায়নি। আমার অনেক ফেভারিট মাছ এইটা, এইভাবে পুঁটি মাছ ভেজে খেতে আমার খুবই পছন্দ। দেখেন আমি দেখেন এই যে কাঁটাটাও দেখাচ্ছি এই মাছে, যে কাঁটাটাও মুসমুসা হয়ে গিয়েছে। এত মজা ছিল আর আমার কাছে এতই স্বাদ লেগেছে এই মাছ। এই মাছের বর্ণনা যদি দেই শেষ হবে না। আগে দেখতাম এই মাছ কেউ খেত না, কিনতো না কাটার ভয়তে, এখন এই মাছ খুঁজে পাওয়া যায় না। আমাকে হাফ কেজি মাছ এনে দিয়েছে 300 টাকা দিয়ে। তাহলে চিন্তা করেন আমি কি এমনি এই মাছের নাম দিয়েছি ভিআইপি মাছ? আর এইটা আসলে তেলে ভেজে যখন খাবেন তখন কিন্তু আসলে অনেক মজাদার হয়। আগে 150 টাকা, 200 টাকা বা 70 টাকা, 80 টাকা ধরায় এই মাছ পাওয়া যেত, তাও মানুষ নিত না টাকা দিয়ে। এখন সেই মাছ আর খুঁজে পাই না। যারা এই মাছ খেতে পছন্দ করেন করে খাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।